হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। ওই যে দূরে জঙ্গলটার সেদিকে দেখা যাচ্ছে একটা লম্বা লাইন, তোমরা সবাই বুঝতে পারছো হয়তো। যারা বুঝতে পারছো তারা কমেন্ট করো প্লিজ যে ওটা কি লম্বা লাইন।
অ্যালেক্স আয়, আমি নিচে চলে গেলাম, তুই থাক।
তুই নেমে যাচ্ছ, নেমে যা, আমি না নামলে কি করু দেখি, আমি আর যাবো নি। এ বাবা, পিছন ঘুরে দেখছি আমি যাচ্ছি না বলে। আরে বাবা, কত বুঝে। আকাশটা হালকা মেঘলা মেঘলা করে রেখেছে, কে জানে বৃষ্টি হবে নাকি। মাসির শরীর অসুস্থ হলেও মাসির ছাদটাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। মাসি আগের মতো আর পারেন না ছাদের বাগানটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তো ইম্পর্টেন্ট গাছগুলো সব লাগিয়ে রেখেছেন, ঘরের দরকারি গাছগুলো। দেখি খুঁজে পেল নি আমাকে, আবার ছুট মারছে।
খুঁজে পাওনি আমাকে? হ্যাঁ, আমাকে খুঁজে পাওনি? যাবো আমি নিচে যাবো? আয়, যা যা, চল চল, দাঁড়া, যাই, চল। সেখানে যাবো? কি করবো আমি সেখানে? তুই খেলবি, আমি বসে বসে দেখবো। ও বাবারে, হ্যাঁ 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 হ্যাঁ, আয় আমি নিচে যাবো, আয় দাঁড়িয়ে দিবি, আয় দাঁড়া, আয় চলে এখানকার। অ্যালেক্স আয় আয় আয়, আমি যাই, ছাদে যাই। অ্যালেক্স যাই, অ্যালেক্স অ্যালেক্স, কি হয়েছে দেখি তোর, বল। আমাকে নিচকে যেতে হবে, হ্যাঁ নিচে যেতে হবে। আয় আয় এখানে আয়। আরে আয় আয়,
তোমরা এখন ছবিটা দেখলে বুঝতে পারবে যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে আর একটা ট্রেন আসছে। এটা ট্রেন স্টেশনের, রেল স্টেশনের মানে সাইডে মাসি বাড়িটা, তার জন্য তোমাদেরকে দেখালাম। কত সুন্দর লাগছে না ঘর, তার মাঝখানে পুকুর, তার মাঝখানে গাছপালা, তার সেদিকে ট্রেন যাচ্ছে আসছে সারাক্ষণ।
আমি এখানে। আসবি নি তো? আসবি নি তো? থাক, আমি যাই। আরে আরে অ্যালেক্স, আরে আ আ
সবুজ পরিবেশ তো আমাকে খুবই ভালো লাগে, তার জন্য বারে বারে এই গাছপালাগুলো দেখাচ্ছি। ফোনে যতটা না সুন্দর লাগছে দেখতে, তার থেকে খালি চোখে বেশি সুন্দর লাগছে। চলে এলো।
দেখছো আমি চলে গেলাম কোথায় না? চলে গেছি না যাইনি? হ্যাঁ, উহ কি আদর। যাবো নি আমি, আমি যাবো নি, আমি যাবো নি। আমি চলে গেলাম। তুই খেল, তুই সারাক্ষণ খেলা না। আমি দাঁড়িয়ে গেলাম, তুইও দাঁড়িয়ে গেলি। আমি নিচে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ আমার পাশে থাকবেন।